চারপাশে সবাই কাঁদছে। এত বছর পর গ্রামে এসেও খুশি হতে পারলাম না। নানা ভাই মারা গেছেন কাল রাতে। সুস্থ মানুষ হঠাৎ করেই সবাইকে ছেড়ে গেল। খবরটা পেয়েই আম্মু আমাকে আর বড় আপুকে নিয়ে চলে আসে। নানু সেই কখন থেকে চুপ করে বসে আছে। নানাকে দাফন করে কেবল মামারা এবং ভাইয়ারা ফিরে আসে। একজন এক এক জায়গায় বসে কাঁদছে। বিশাল পাকা উঠানে বসার বেঞ্চে বসে পুকুরের পানে তাকিয়ে আছি আমি। আর কয়দিন পর মামাতো বোনের বিয়ে ঠিক হয়েছে। কথা ছিল বিয়েতে সবাই কত আনন্দ করব, কিন্তু তার হলো না। তার আগেই নানা আমাদের ছেড়ে চলে গেলেন। এই দুনিয়ায় আমরা সবাই অল্প কিছুদিনের মেহমান, তবুও কত আপন করে ফেলি সবাইকে। চোখ থেকে কয়েক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। আম্মুর দিকে তাকালে বুক কেঁপে ওঠে। আম্মু ছিল সব থেকে আদরের মেয়ে। কালো আম্মু বলছিল আমায়, জানিস স্নেহা, তোর নানা ভাই আমাকে অনেক ভালোবাসে। ইস, আজ সেই ভালোবাসার মানুষ কোথায় চলে গেছে।
এভাবে আর কত সময় বসে থাকবি স্নেহা? বিকেল হয়ে গেছে, বাড়ির ভেতরে চল।
মামাতো বোন রিয়ার কথায় স্নেহা চমকে ওঠে, চোখ মুছে ঘাড় ফিরিয়ে তাকায়। রিয়া মলিন মুখে তাকিয়ে আছে। স্নেহা নিচু গলায় বলে,
বুঝতে পারিনি কখন সে বিকাল হয়ে গেছে। সবাই কি একটু স্বাভাবিক হয়েছে? রিয়া দীর্ঘশ্বাস ফেলে আমার পাশে বসে। আমরা দুজনেই মাথা নিচু করে আছি। রিয়া মলিন গলায় বলে,
সবাই ভেতরে আছে। কান্নাকাটি কমলেও মেনে নেওয়া সহজ হচ্ছে না। এদিকে বিহান ভাইয়ারাও আসবে সন্ধ্যায়। হুট করে এমন একটা খবর পেয়ে সবাই অবাক হয়েছে রে। শুনলাম রাস্তায় আছে তারা।
ছোট্ট করে নিঃশ্বাস ফেলে রিয়াকে নিয়ে বাড়ির ভিতরে পা বাড়ালাম। পেছন থেকে গাড়ির হর্ন বুঝিয়ে দিল বিহান ভাইয়া এসেছে। পেছনে না ফিরে ভিতরে চলে গেলাম। বসার ঘরে সোফায় মামা মামি খালামণিরা বসে আছে। নানু আর আম্মু তার সাথেই বিছানায় বসে আছে মলিন মুখে। আমি কিছু না বলে রুমে চলে গেলাম। বুকটা এখনো খুব ভারী লাগছে। বাইরে টুকটাক কথার শব্দে বুঝলাম মেহমানরা ভিতরে এসেছে। বিছানায় উপুড় হয়ে শুয়ে ভাবছি কি থেকে কি হয়ে গেল। তখনই ছোট মামি বাইরে থেকে ডেকে বলে শরবত নিয়ে যেতে। না করতে পারলাম না আমি। বিছানা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে চার গ্লাস শরবত বানিয়ে বাইরে গেলাম। বিহান সোফায় বসে সান্ত্বনা দিচ্ছিল আয়েশা বেগমকে। নানা ভাই হঠাৎ সবাইকে রেখে চলে গেছে ভাবতেই অবাক লাগছে। বিহানের মা স্নেহার মাকে ধরে বলে,
বান্ধবী, তুই ভেঙে পড়িস না। খালু সাহেব এভাবে চলে যাবে কল্পনাও করিনি। দেখ, তুই যদি ভেঙে পড়িস খালাম্মাকে দেখবে কে?
স্নেহার মা বিহানের মায়ের হাত ধরে বলে,
সামনে বিহান আর রুহির বিয়ে ছিল। বাবা কত খুশি ছিলেন রে। আমাকে কল দিয়ে কর প্ল্যানিং করছিল যে বিয়েতে এই করবে সেই করবে। আল্লাহ বুঝি সেই আশা পূরণ করলো না।
আসবো মামি?
স্নেহার কথায় ছোট মামি শান্ত গলায় বলে,
হ্যাঁ মা, আয়।
স্নেহা পর্দা সরিয়ে ভিতরে পা রাখে। বিহান মাথা নিচু করেছিল। মেয়ে কণ্ঠ শুনতে পেয়ে চোখ তুলে সামনে তাকায়। অমনি বিহানের চোখ আটকে যায় সামনে থাকা সাদা পরীর ওপর। বিহান অপলক তাকিয়ে আছে। স্নেহা একবার বিহানের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। শরবতের গ্লাস হাতে দিয়ে সবার স্নেহা মায়ের পাশে বসে। বিহানের মা স্নেহার দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে বলে,
মাশাল্লাহ, তোর মেয়ে তো অনেক সুন্দর।
স্নেহা মাথা নিচু করে রাখে। স্নেহার মা মেয়ের মাথায় হাত বুলিয়ে বলে,
আমার পরে স্নেহাই ছিল বাবার আদরের কলিজা।
বিহান এখনও তাকিয়ে আছে স্নেহার দিকে। বিহানের বাবা বড় মামিকে উদ্দেশ্য করে বলে, ভাবি রুহি কোথায়? একবারও তো দেখলাম না। বড় মামি হালকা হেসে বলে,
রিয়া, রুহিকে ডেকে আনতো যা।
রিয়া রুহিকে আনতে চলে যায়। মিনিট খানেক বাদে রুহি এসে সবাইকে সালাম দিল। বাকিদের মতো রুহির মাঝে তেমন কষ্টের ছাপ নেই। ছোট বোন রিয়াও মলিন মুখে দাঁড়িয়ে আছে, কিন্তু রুহি একদম স্বাভাবিক। টুকটাক কথার পর বড় মামি রুহিকে বলে,
রুহি যা, বিহানকে রুমে নিয়ে যা, অনেক দূর থেকে এসেছে, ক্লান্ত অবশ্যই।
রুহি মৃদু হেসে বিহান আর তার ছোট বোনকে নিয়ে নিজের রুমে নিয়ে যায়। বিহান গাল ফুলিয়ে নিঃশ্বাস নিয়ে রুহির সাথে গেল। মোটামুটি সবাই রুমে চলে যায়, শুধু আয়শা বেগম আর স্নেহার মা স্নেহা এবং বিহানের বাবা মা আছে। বিহানের মা স্নেহার মায়ের হাতে চিমটি কেটে বলে,
কিরে, তোর মেয়ে রেখে তুই ভাইয়ের মেয়েকে আমার ছেলের গলায় ঝুলিয়ে দিলি যে?
বিহানের মায়ের এমন প্রশ্নে স্নেহাসহ তার মা বিস্মিত হয়ে যায়। স্নেহার মায়ের দিকে তাকিয়ে উঠে রুমে চলে যায় দ্রুত পায়ে। স্নেহার মা নিজেকে স্বাভাবিক রেখে বলে,
বড় ভাই মারা গেছে, তুই তো জানিস, এই মেয়েকে দেখবে কে? তাই আমি বিহানের জন্য প্রস্তাব দিয়েছি, বাবাও খুশি হয়েছিল।
বিহানের মা এবার আফসোস করে বলে,
আমাকে বললে ছেলে খুঁজে দিতাম, কিন্তু তোর মেয়ে মাশাল্লাহ।
আচ্ছা মেয়েটা কে ছিল, কি হয় আপনার?
বিহান রুমে চারদিকে চোখ বুলিয়ে কথাটা রুহিকে বলে। রুহি কিছুটা কপাল কুঁচকে বলে,
কার কথা বলছো, স্নেহা নাকি?
স্নেহা। নামটা শুনে বিহান খুব গভীরভাবে বলে, ওর নাম স্নেহা? রুহি বিহানের সামনে এসে বিরক্তি গলায় বলে,
ওর কথা বাদ দাও, দাদা যদি হুট করে না মারা যেতেন তবে সাত দিন পর আমাদের বিয়েটা হয়ে যেত। হুম, এখন আবার নতুন করে তারিখ ফেলবে বিয়ের। তুমি বুঝতে পারছো কতটা বিরক্তিকর এটা?
বিহান অবিশ্বাস্য চোখে তাকিয়ে আছে। এমন একটা অবস্থায় বিয়ের চিন্তা করছে। বিহান দীর্ঘ শ্বাস ফেলে বলে, আপনি এখন আসতে পারেন, আমি রেস্ট করব। রুহিকে আর কিছু বলতে না দিয়ে বিহান ফ্রেশ হতে চলে যায়। রুহি মুখ কালো করে রুম থেকে চলে যায়। শুরু হতেই বিহান রুহিকে এড়িয়ে চলে। তেমন কমফোর্ট ফিল করতে পারে না বিহান, কিন্তু আজ প্রথম স্নেহাকে দেখে বিহানের চোখ আটকে যায়। রাতে বাড়ির সামনে থাকা সিঁড়িতে বসে কাঁদছে স্নেহা। হঠাৎ পাশে কাউকে বসতে দেখে স্নেহা দ্রুত চোখ মুছে নেয়। পাশ ফিরে দেখে বিহান বসে আছে। বিহান মনোযোগ দিয়ে স্নেহার দিকে তাকিয়ে বিহান বলে, মন খারাপ করছো কেন? আন্টি বলেছে নানা ভাই তোমাকে খুব আদর করত, তাহলে উনি ভালো থাকবে কিভাবে যদি তুমি এভাবে কান্না করতে থাকো? স্নেহা কিছুটা অপ্রস্তুত হয়ে বলে,
আপনার কিছু লাগবে? না মানে সবাই ঘুমাচ্ছে, আপনি এখানে একা।
বিহান স্নেহার বাচ্চা মুখের দিকে তাকিয়ে বলে, ঘুম ভেঙে গেছিল আমার, পানি খেতে এসে দেখলাম তুমি এখানে একা বসে আছো, তাই এলাম। স্নেহা ঠোঁট কামড়ে নিচু কণ্ঠে বলে,
ভালো লাগছিল না তাই বসে আছি, আপনি যান ঘুমান।
বিহান স্নেহার একটু কাছে আসে, মুখ স্নেহার কানের কাছে এনে বলে, এই সময় একা থাকলে জিন ভূতের আসা যাওয়া হয়, তার ওপর তুমি আবার মেয়ে। বিহান বলতে না বলতে স্নেহা ভয়ে বিহানের হাত জড়িয়ে ধরে, চোখ মুখ খিচে কাঁপা কাঁপা গলায় বলে,
ভিতরে নিয়ে চলুন আমায়।
বিহান স্নেহার স্পর্শে কেমন অদ্ভুত শিহরণ অনুভব করে, মুখে মৃদু হাসি ফুটে ওঠে। স্নেহাকে নিয়ে ভিতরে চলে যায় বিহান। স্নেহা নিজেও লজ্জায় পড়ে যায় বিহানকে এভাবে ধরায়। দুই দিন পর।
বিহানের প্রতি কেমন যেন মায়া জন্মে গেছে আমার। বিহান ছেলে হিসেবে যথেষ্ট ভালো, সবাইকে সম্মান করে এবং ভালোবাসে। রহির সাথে বিয়ের সময় শুনেছি কেবল বিহানের সম্পর্কে, কিন্তু দেখা হয়নি।
ভেবেছিলাম বিয়েতেই একেবারে দেখে নিব। মোটামুটি এখন সব স্বাভাবিক হয়ে আসছে। নানার জন্যে মিলাদ দিয়েছে আজ। সবাইকে দুপুরে খাবার দিয়ে চিলেকোঠার রুমে বসে আছি। মনটা আজ আবারও খারাপ হয়ে গেল। রুহির সাথে বিহানের বিয়ের কথাটা আর শুনতে ভালো লাগছে না আমার। খুব অস্থির লাগছে মনের ভিতর। আমার এই মন খারাপের মাঝে কোথায় থেকে যেন বিহান ছুটে এসে আমার চিলেকোঠার দরজা লাগিয়ে দিল ভিতর থেকে। আমি বেশ অপ্রস্তুত হয়ে বলি, কি করছেন আপনি?
বিহান স্নেহাকে দেওয়ালের সাথে চেপে ধরে ফিসফিস করে বলে, কথা বলো না, বাইরে রুহি আর ওর বান্ধবীরা আমাকে জ্বালিয়ে মারছে।
আমি আর কিছু বলতে গেলে বিহান মুখ চেপে ধরে। পুরো ঘর অন্ধকার, শুধু দরজার নিচ থেকে একফালি আলো আসছে, যা দিয়ে বিহানকে আমি খুব ভালো করে দেখছি। বিহান আমার চোখের দিকে অপলক তাকিয়ে আছে। নিঃশ্বাস ভারী হয়ে পড়ছে খুব, গলা শুকিয়ে যাচ্ছে। বিহান আমার মুখ থেকে হাত সরিয়ে কোমর চেপে ধরে। আমি কেঁপে উঠে বিহানের বাহু চেপে ধরলাম। বিহান তার মুখ এগিয়ে আনে আমার কাছে। আমি চোখ বন্ধ করে নিলাম। অনুভব করলাম বিহানের ঠোঁটের স্পর্শ আমার ঠোঁটে। বেশ কিছু সময় পার হয়ে যাওয়ার পর আমি বিহানকে সরিয়ে দিলাম। দ্রুত দরজা খুলে বেরিয়ে গেলাম ঘর থেকে। এটা আমি কি করে ফেললাম? বিহান তো রুহির হবু স্বামী। ছি ছি, আমি এখন কি করব? রুমে এসে দ্রুত দরজা লাগিয়ে ফ্লোরে বসে কেঁদে দিলাম। আম্মু যদি জানতে পারে মান সম্মান থাকবে না কারো। সবাই আম্মুকে কথা শোনাবে। আম্মু তো নিজে রুহির জন্য বিহানকে পছন্দ করেছে, তবে আমি মাঝখানে কিভাবে আসতে পারি?
বিহান চুপ করে বসে আছে নিজের রুমে। গ্রাম থেকে চলে এসেছে আজ চার দিন হলো। কিছুদিন পর বিয়ের আয়োজন। বিহান সেই ঘটনার পর স্নেহাকে নিজের সামনে আনতে পারেনি। স্নেহা এড়িয়ে গেছে বিহানকে। স্নেহার সাথে কথা বলতে চেয়েও পারেনি। এদিকে ছেলেকে এমন অস্থির দেখে বিহানের মা রুমে এসে জিজ্ঞেস করে,
বিহান, একটা কথা বলতো, তুই কি কিছু নিয়ে আপসেট?
বিহান কিছু সময় চুপ থেকে বলে, মা, বিয়েটা না করলে হয় না? বিহানের কথায় বেশ অবাক হয়ে বলে,
এ কেমন কথা বাবা, বিয়েটা না হলে সবাইকে কি জবাব দিব? আচ্ছা, রুহির সাথে কিছু হয়েছে তোর?
বিহান এবার বিরক্ত হয়ে বলে, মা, রুহির সাথে কিছু শুরু হলেই না তবে হবে? আমি শুধু বিয়েটা করতে চাচ্ছি না। বিহানের মা এবার খুব বুঝলেন ছেলের মনে কিছু একটা চলছে। বিহানকে বেশি চাপ না দিয়ে উনি রুম থেকে চলে যায়। বিহান একটু একা থাকতে চায়। স্নেহা বিহানের ছবি হাতে বসে আছে। অল্পদিনের দেখায় বিহানকে মন দিয়ে বসবে কল্পনাও করেনি স্নেহা। এটা অসম্ভব, তবুও ভালোবেসে ফেলেছে বিহানকে। কিছুদিন পর রুহির সাথে বিহানের বিয়ে, আর এখনও বিহানকে ভুলতে পারছে না স্নেহা। স্নেহার মা রুমে এসে ব্যস্ত পায়ে বলে,
দ্রুত চা নাস্তা নিয়ে আয়, বিহানরা এসেছে অনুষ্ঠানের বিষয়ে কথা বলতে।
স্নেহা কিছু বলতে চেয়েও পারেনি, বাধ্য হয়ে চা নাস্তা বানিয়ে তাদের সামনে গেল। স্নেহার চোখ মুখ দেখে বিহান চমকে যায়, একদম লাল হয়ে আছে চোখ মুখ। বিহানের মা বলে,
আমি বলি কি, আগে ঘরোয়াভাবে বিয়ে সেরে ফেলি, তারপর অনুষ্ঠান।
স্নেহার মা বলে,
সেটাই ভালো হবে, ঝামেলার দরকার নেই এখন, সবেই তো বাবা গেল।
কথাটা বলে তিনি মন খারাপ করে ফেলে। বিহান মাঝে বলে ওঠে, আন্টি ওয়াশরুমে যেতে হবে। স্নেহার মা স্নেহাকে বলে।
যা তো বিহানকে ওয়াশরুমে নিয়ে যা।
স্নেহা বিহানকে নিয়ে রুমে আসে। ওয়াশরুম দেখিয়ে স্নেহা রুম থেকে যেতে চাইলে বিহান দেওয়ালের সাথে স্নেহাকে চেপে ধরে। স্নেহা ভয় পেয়ে বলে,
ছেড়ে দিন, কেউ দেখলে ঝামেলা হয়ে যাবে।
বিহান আরও শক্তভাবে চেপে ধরে বলে, এদিকে যে আমি কষ্ট পাচ্ছি, তুমি কেন আমাকে এড়িয়ে যাচ্ছ স্নেহা? আমি ভালো করে জানি তুমিও আমাকে ভালোবাসো, তাহলে চুপ করে আছো কেন? স্নেহা চোখ নামিয়ে বলে।
না, আমি ভালোবাসি না। রুহির সাথে আপনার বিয়ে এটাই সত্যি। আমি চাই না কেউ কষ্ট পাক।
বিহান স্নেহার দুগালে হাত রেখে বলে, আমার চোখের দিকে তাকিয়ে বলো, ভালোবাসো না আমাকে? তাহলে এত কাঁদছো কেন শুনি? একদম মিথ্যা বলবে না স্নেহা, আমি তোমার চোখ মুখ দেখে বুঝতে ভুল করতে পারি না। স্নেহা এবার কেঁদে দিল। বিহানকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে।
হ্যাঁ, ভালোবাসি আমি, কিন্তু এটা আম্মু জানলে খুব কষ্ট পাবে। আম্মু নিজ হাতে রুহির জন্যে আপনাকে পছন্দ করেছে। আমি আম্মুকে এসব জানাতে পারবো না বিহান।
বিহান চোখ বন্ধ করে স্নেহাকে বুকে জড়িয়ে ধরে বলে, আমি সবাইকে বুঝিয়ে বলবো, প্লিজ আমাকে ফিরিয়ে দিও না স্নেহা, আমি বাঁচব না তোমাকে ছাড়া।
কে বাঁচবে না কাকে ছাড়া? হ্যাঁ।
স্নেহার মায়ের কথায় দুজন দ্রুত দরজায় তাকায়। দুজনে অপ্রস্তুত হয়ে মাথা নিচু করে আছে। স্নেহা কেঁদে যাচ্ছে ভয়ে। বিহান সাহস করে বলে, আন্টি আমি রুহিকে বিয়ে করতে পারবো না, আমি স্নেহাকে খুব ভালোবাসি আন্টি। আপনি কষ্ট পাবেন তাই স্নেহা নিজেকে কষ্ট দিতেও রাজি হয়েছে, কিন্তু এই বিয়েতে আমরা কেউ খুশি হব না। আমি স্নেহাকে ছাড়া আর কাউকে বিয়ে করব না। বিহানের মা এবার স্নেহার মায়ের হাত ধরে বলে।
দেখ, তোর মেয়েকে আমার খুব পছন্দ, বিহানও খুব ভালোবাসে রে। রুহি তোর ভাইয়ের মেয়ে, সব ঠিক আছে, কিন্তু বিহান স্নেহাকে ভালোবাসে। রুহির জন্য আমি ছেলে খুঁজে দিব, কিন্তু বিহানকে ফিরিয়ে দিস না। বিহান কি অযোগ্য কোনো দিক থেকে বল?
স্নেহার মা আহত গলায় বলে।
এমন না রে, বিহান খুব ভালো ছেলে, কিন্তু আমি কি জবাব দিব সবাইকে? রুহিকে রেখে স্নেহাকে বিয়ে কিভাবে দিব বল?
বিহান হাত ধরে বলে, আমি সব সামলে নেব আন্টি, কিন্তু স্নেহাকে হারাতে পারবো না। স্নেহার মা আর না করতে পারেনি। বেশ কষ্ট করে বাড়ির সবাইকে বুঝিয়ে স্নেহা আর বিহানের বিয়ে হলো আজ। রুহির জন্য ভালো ছেলে খুঁজে দিয়েছে বিহানের মা, কিন্তু বিহানকে তো আর পেল না। বেশ হইচই করে দুই পরিবারের সম্মতি নিয়ে বিয়ের কাজ শেষ হলো। বাসরঘরে ফুলের মাঝে স্নেহাকে বসিয়ে রেখে বিহান মন ভরে দেখছে। স্নেহা লজ্জায় মাথা নিচু করে আছে। বিহান গোলাপের পাপড়ি ছিঁড়ে ছিঁড়ে স্নেহার ওপর মারছে। স্নেহা অনেকটা সময় পর লাজুক কণ্ঠে বলে,
এভাবে আর কত সময় থাকবেন?
বিহান মুচকি হেসে বলে, তুমি চাইলে সারা জীবন। স্নেহা লজ্জায় বিছানা থেকে উঠে পালাতে চাইলে বিহান হাত ধরে ফেলে, নিজের কাছে টেনে এনে বলে, আর তো পালাতে দিব না আমি, অনেক পালিয়ে কান্না করিয়েছ আমায়, আর না, এবার শুধু আদর করা হবে। স্নেহা লজ্জায় বিহানের চোখ চেপে ধরে বলে,
একটু লজ্জা করে না আপনার, তাই না?
বিহান হেসে চোখ থেকে হাত সরিয়ে স্নেহার কপালে চুমু খেয়ে বলে, কবুল বলার পর থেকে আর লজ্জা করে না। স্নেহা অবাক চোখে তাকায়। বিহান হুট করে স্নেহার ঠোঁটে নিজের ঠোঁট মিলিয়ে দিল। স্নেহা আবেশে চোখ বন্ধ করে বিহানকে জড়িয়ে ধরে। স্নেহাকে কোলে তুলে বিছানায় শুয়ে দেয় বিহান। চোখ মেরে স্নেহাকে বলে, প্রথম খেলায় কি বাচ্চা নেবে নাকি আরও কয়েক রাউন্ড পর? স্নেহা লজ্জায় বালিশে মুখ লুকায়। বিহান ধীরে ধীরে স্নেহার শাড়ি খুলে নিল। স্নেহার কোমল পেটে উষ্ণতা দিয়ে পাগল করে তুলে বিহান। স্নেহা ধীরে ধীরে পাগল হয়ে যায় বিহানের মাঝে। স্নেহার ওপর ঝুঁকে বিহান শান্ত গলায় বলে, নিতে পারবে তো আমার আদরের ওজন? স্নেহা বিহানের কানে মুখ এনে বলে,
বিয়ে করেছি কি না নেওয়ার জন্য?
আচ্ছা তাই নাকি? এ বলে বিহান নিজের পুরো ভার স্নেহার ওপর ছেড়ে দিল। স্নেহা দুহাতে বিহানকে আগলে ধরে। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।